ব্যবধান মাত্র এক মাসের, তার মধ্যেই ফের এটিএম লুঠের ঘটনা শিলিগুড়ি শহরে। একই কায়দায় গ্যাস কাটার দিয়ে এটিএম মেশিনের ভল্ট কেটে লক্ষাধিক টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীর দল। তবে পালানোর সময় রাস্তায় টহলরত পুলিশের ভ্যানের নজরে পড়লেও দুষ্কৃতীদের ধরতে পারেনি পুলিশ। এলাকার সিসিটিভি ফুটেজ দেখে ঘটনার তদন্ত শুরু করেছে কমিশনারেট। বুধবার রাত 3টে নাগাদ ইস্টার্ন বাইপাসের লোকনাথ বাজারে থাকা রাষ্ট্রায়ত্ত ব্যাংক এসবিআই এর এটিএম লুট করে দুষ্কৃতীরা। ব্যাংক সূত্রে খবর, প্রায় 20 লক্ষ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীর দল। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ জানতে পেরেছে, ট্যাক্সি নাম্বারের একটি সাদা রঙের টাটা সুমো গাড়িতে আসে দুষ্কৃতীর দল। এটিএম এর পাশে থাকা ফাঁকা জায়গায় গাড়িটি রেখে অপারেশন চালানো হয়। শুধু তাই নয়, অপারেশন চলাকালীন এটিএম এর ভেতরে থাকা ক্যামেরায় যাতে তাদের ছবি না আসে, সেজন্য একই কায়দায় রং করে দেওয়া হয়। এরপর গ্যাস কাটার দিয়ে ভল্ট কেটে চলে লুট। সে সময় আগুন ধরে যায় এটিএম মেশিনে। খবর পেয়ে দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
না, না, মেশিনটা পুড়ে গিয়েছে পুরো। আমরা যখন এসেছি তখন সব ভাঙা, এটিএম পুরো পুড়ে গিয়েছে, আগুন জ্বলছে।
এই দিকটা থেকে, হ্যাঁ।
তারপরে আমরা অলরেডি আগুন নিভানো।
এদিকে অপারেশন করে বেরোনোর সময় আশিঘর আউটপোস্টের পুলিশ ভ্যানের নজরে পড়ে যায় ওই টাটা সুমো। তাদের পিছু নেয় পুলিশ, কিন্তু দুষ্কৃতীদের গাড়ির সঙ্গে রেসে পেরে ওঠে না পুলিশের মান্ধাতা আমলের জিপ। কিছুটা তাড়া করার পর থমকে যায় পুলিশের গাড়ি। জানা গিয়েছে, দুষ্কৃতীরা ইস্টার্ন বাইপাস দিয়ে আশিঘর মোড় হয়ে ঘোগোমালি হয়ে দ্রুত গতিতে বেরিয়ে যায়। এদিকে ঘটনাস্থল আশিঘর আউটপোস্ট থেকে মাত্র 1 কিলোমিটার দূরত্বে হওয়ায় ফের পুলিশের নজরদারি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে লুটের ঘটনায় ব্যবহার করা গাড়িটি হিমাচল বিহার থেকে পুলিশ উদ্ধার করেছে। খবর পেয়ে ঘটনাস্থল ছুটে আসেন শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের কর্তারা। দুষ্কৃতীদের ধরার চেষ্টা চলছে, পুলিশ তাড়া করেছিল। কমিশনারেটের প্রতিটি থানার পাশাপাশি জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার জেলা, দার্জিলিং জেলা, উত্তর দিনাজপুর জেলা পুলিশকে সতর্ক করা হয়েছে।
আমরা তথ্য পেয়েছি, initial stage of investigation আছে, এই জন্য খুব একটা কিছু বলতে পারবো না। তবে আমরা কিন্তু চেস করে গাড়িটা আমরা সিজ করে ফেলেছি। যে গ্যাস কাটার ছিল, যে সিলিন্ডার ছিল, যেটা ইউজ করা হয়েছিল, সেটা সিজ হয়েছে। আর অনেক তথ্যগুলো আমরা পেয়েছি, সেটাকে ভেরিফাই করছি। Initial stage of investigation আছে। চারজন ছিল। না, সেটা এখন বলা যাবে না, সেটা ইনভেস্টিগেশন মধ্যে আছে, যখন পাবো তখন বলবো। যেটা বললাম, সেটা গাড়িটা আমরা কিন্তু এখন যেটা পাচ্ছি প্রাইমা ফেসাই, সেটা চুরির গাড়ি ছিল।
গত 18ই জুন শিলিগুড়ি প্রধাননগর থানা এলাকায় একটি এটিএম লুটের ঘটনা ঘটে। লুট হয় 11 লক্ষ টাকা। 22শে জুন শিলিগুড়ির বিধান জুয়েলারিতে লুটের ঘটনা ঘটে। লুট হয় 11 কোটি টাকার স্বর্ণালঙ্কার। তার আগে 13 তারিখ ময়নাগুড়িতে 54 লক্ষ টাকা এটিএম লুটের ঘটনা ঘটে। স্বাভাবিকভাবে এটা স্পষ্ট, দুষ্কৃতীদের আবার টার্গেট শিলিগুড়ি। এখন এটাই দেখার কত তাড়াতাড়ি দুষ্কৃতীদের ধরতে সক্ষম হয় শিলিগুড়ি পুলিশ। এদিকে যে গাড়িটি করে লুটের কাজ চালানো হয়েছিল, সেটি মঙ্গলবার রাতে অম্বিকানগর থেকে চুরি যায়। সেই গাড়ির মালিককেও বুধবার থানায় জিজ্ঞাসাবাদ করা হয়।
আমি জানি না এইসব ক্রাইম হয়েছে। তখন জানতে পারলাম আমার গাড়িটা নিয়ে রাতে যারা নিয়ে গেছে, সে জানি না কোন ব্যক্তি, তারা নিয়ে এসব বড় বড় ক্রাইম করেছে। আমাকে বলছে, "দেখো, তুমিও সাসপেক্ট হতে পারো।" আমাকে বাইরে বসিয়ে রেখেছে, এই বসে আছে।
মানে ওখানে আপনি
আমাকে সব জিজ্ঞেস করছে, কি নাম, কি বৃত্তান্ত। এখনো জানি না পেয়েছি কিনা, সিসিটিভি আছে, আমি সব পুলিশকে বলেছি। সেখানে নেই, একটা ফাঁকা মাঠ, গ্রাউন্ড তো একটা, আশেপাশে আছে, সামনে হোক পেছনে হোক, মানে ডান দিক বাঁ দিক রোডের পাশে আছে, হয়তো কিছু ধরা পড়তে পারে। আমি আমার গাড়ি নিজে চালাই। সুজিত সুর, অম্বিকানগর 2 নম্বর রোড, নিয়ার লোকনাথ মন্দির।
শিলিগুড়ি থেকে মোহন কর্মকারের রিপোর্ট, Paharia Times.